আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতারা, জাহান্নামকে ধর ধর ধর, জাহান্নামকে ভালোভাবে আটকাইয়া নাও, যদি না নাও আজকের বিচার করা বড় কঠিন হয়ে যাবে। ওদিকে আল্লাহ তাআলা সূর্যতে আদেশ দিবে, ও সূর্য, আজ যেই সূর্য আপনার আর আমার থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, সূর্যের একটা মুখ জমিনের দিকে ফিরানো। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সূর্যকে ডাক দিয়া বলবে, এ সূর্য, আজ তুমি অর্ধ হাত মাথার উপরে চলে আয়। সূর্য যখন অর্ধ হাত মাথার উপরে চলে আসবে, এবার আল্লাহ তাআলা বলবে, ও সূর্য, এতদিন পর্যন্ত তোমার একটা মুখ জমিনের দিকে ফিরানো ছিল, আজ তোর সবগুলো মুখ জমিনের দিকে ফিরাইয়া দিয়ে। এবার আল্লাহ তাআলা বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ জুলুমকারীর দল, এ বেঈমানের দল, এ নাফরমানের দল, আজ পৃথক হয়ে যাও, আমি আল্লাহর সামনে কেউ দাঁড়াইবা না। নাফরমানগুলো পৃথক হয়ে যাও রে, পৃথক হয়ে যাও। আল্লাহ তাআলা যখন বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, সব কাফের মুশরিক বেঈমানগুলো কাঁঠালের আঠাল মতো একত্রিত হয়ে যাবে। এবার জাহান্নাম পিছন থেকে ডাক দিয়ে বলবে, ও মালিক, এরে আল্লাহ, আমরা বড় ক্ষুধার্ত, আল্লাহ জাহান্নামে বাসীগুলোকে ধরিয়া ধরিয়া আমার বুকের ভিতরে আনিয়া সারিয়া দাও, আল্লাহ বহুদিনের ক্ষুধার্ত। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, জাহান্নামের বুকের ভিতরে, পায়ের ভিতরে, হাতের ভিতরে শিকল লাগাইয়া জাহান্নামকে বন্দি করিয়া নাও, তাহলে আজকে কিয়ামতের ময়দানে বিচার করা যাবে না। আল্লাহ তাআলার আদেশে ফেরেশতারা জাহান্নামকে বন্দি করবে। কিন্তু জাহান্নামকে বন্দি করলে কি হবে? জাহান্নামকে ধরে রাখতে পারবে না। জাহান্নাম সামনের দিকে অগ্রসর হবে, আসিয়া জাহান্নাম আল্লাহ তাআলার দরবারে বলবে, ও মালিক, আমাকে খাবার দাও, আমাকে খাবার দাও, পেটে বড় ক্ষুধা, আল্লাহ খাবার দাও। কিন্তু আমাদের দেশে একদল লোক আছে যারা বলে সাহাবা একরাম সত্যের মাপকাঠি না। এই জন্য দেখবেন এদের মুখ থেকে আল্লাহ তাআলা বের করে দেয় এমন এমন কথা, দুনিয়াবি নর্তকী আর বেঈমান না ফরমানের এক নাম নিয়েছে আমাদের প্রিয় ভাই, প্রিয় মুখ, এত বড় দামি একটা বক্তা, ওনাকে সবাই সম্মান করে, ইজ্জত করে, মহাব্বত করে, কিন্তু উনি এমন একটা নর্তকীর নাম লইছে, লইছে তো লইছে ভালো কথা, আবার কয় যে এর নামটা যাতে চেহারার দিকে তাকাইলে যাতে কি কইয়া তাকায়, জোরে কন আল্লাহু আকবার বলে তাকাইতে বলছে। আচ্ছা বলেন তো দেখি, একটা নর্তকীর দিকে আল্লাহ তাআলার নাম নিয়ে তাকানো জায়েজ আছে কি নাই? নর্তকীর দিকে তাকাইবে, সেজন্য আবার নাকি আল্লাহু আকবারও বলতে হবে। কেমন একটা অবস্থা, একটা অবস্থা বলে স্লিপ অফ টান হয়ে গেছে, টান হয়ে গেছে। স্লিপ অফ টান হওয়ার তো একটা লিমিট আছে রে ভাই, লিমিট আছে রে ভাই। আপনি এত বড় একটা মানুষ, একটা মানুষ, এত বড় একজন সেলিব্রিটি, আপনার কথা সকলে শুনে, আপনাকে মানুষ ফলো করে, এদেশের যুবকরা আপনাকে ফলো করে, সেই যুবকদেরকে আপনি এক যুবতী নারীর কথা বললেন, যেই নারীকে এদেশের হাজারো মানুষ চিনত না, চিনত না, আজকে সেই নারীর কথা পোলাপানে মোবাইলে মোবাইলে সার্চ দিয়া দিয়া দেখে। জোরে বলেন, জোরে বলেন। তাহলে এখন বলেন তো দেখি, মাসআলা চলে আসি। এই যে আমার ভাইয়ের কথার কারণে যেই যুবকরা এই যুবতীর নামটা সার্চ দিল, সার্চ দেওয়ার পরে এখন যখন এই নর্তকী নারীর যে সমস্ত নর্তকী আছে, গান বাজনা বা ছবি যেগুলোই আছে না কেন, এগুলো যদি দেখে তাহলে উৎসাহিত করলো কে? জোরে বলেন। এই গুনার প্রতি উৎসাহিত করলো কে? কি দরকার আছে আমার বিশ্ব সুন্দরী নিয়ে কথা বলার? নিয়ে কথা বলার বিশ্বের ভিতরে বাংলাদেশের হাফেজরা হেফজ কমপ্লিট করেছে, পুরো পৃথিবীর ভিতরে নাম করেছে, সত্তরটা পঁচাত্তরটা দেশের ভিতরে এদেশের হাফেজ সন্তানরা নাম করেছে, তাদের নামে আপনি কথা বলেন না, কিন্তু আপনি নর্তকীর ব্যাপারে কথা বলেন, এটা আপনার স্লিপ অফ টান। স্লিপ অফ টান। এই জন্য একটা কথা আছে, একটা কথা আছে, যাতে টানে গুতেরে কুত্তায় টানে কুত্তায় টানে ফেনে রে, ফেনে রে, যাতে টানে গুতেরে। এটা একটা গ্রাম্য ভাষা, বরিশালের আঞ্চলিক ভাষা, আঞ্চলিক ভাষা। যাতে টানে গুতেরে কুত্তায় টানে ফেনে রে। কুকুরের সামনে যতই খাবার রাখেন না কেন, খাবার রাখেন না কেন, সে ওই ফ্যানের দিকেই রাজি, ফ্যানের দিকেই রাজি। আপনি ইসলামী একজন মাইন্ড ফলোয়ার, ইসলামের কথা বলেন, কোরআন হাদিসের কথা বলেন, সেখানে আপনার স্লিপ অফ টান হলে কোরআনের কথা নিয়ে স্লিপ অফ টান হবে, সেখানে কেন একটা নর্তকীর ব্যাপারে আপনার মুখ থেকে বের হবে? মুখ থেকে বের হবে।
আমি বুঝে নিলাম আপনার সমস্যা, সেই সমস্যা তো অন্য কোনোভাবেও হতে পারত,
বুঝে নিলাম আপনার সমস্যা কোনোভাবেও হতে পারত।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান, বুঝার তৌফিক দান। উনি বড় মানুষ, আল্লাহ তাআলা উনি ভুল স্বীকার করেছে, আমার স্লিপ অফ টান হয়ে গিয়েছে।
উনি বড় মানুষ, আল্লাহ তাআলা ভুল স্বীকার করেছে, অপটান হয়ে গিয়েছে,
স্লিপ অফ টান হলে মাসালায় হবে, কোরআনের তরজমায় হবে, কিন্তু এটা কোন বিষয় রে ভাই?
তর্জমায় হবে,
কোন বিষয় রে? যেই বিষয়ের উপরে আপনার কোরআনের উপরে আপনি এটা কোন কোন তাফসিরের ভিত্তিতে আপনি এটাকে বলবেন,
এটা তাফসীরের ভিত্তিতে আপনি এটাকে বলবেন।
আল্লাহ তাআলা সকলকে বুঝার তৌফিক দান করুন।
সকলকে বোঝার তৌফিক।
এবার আসেন মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বলে নবীর অনুসরণ করলি তোকে দুইটা পুরস্কার আমি আল্লাহ তাআলা দিয়ে দিলাম, তাআলা দিয়ে দিলাম। চল এবার উপরের দিকে যাই, দিকে যাই। উপরে নেওয়ার পরে আল্লাহ তাআলা বলে কিয়ামতের ময়দানটা বড় করুণ হয়ে যাবে, হয়ে যাবে। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানটা বড় করুণ। ওই কিয়ামতের ময়দানে আল্লাহ ডাক দিয়া বলবে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা কহারিয়াতের আওয়াজ যখন দিবে, আসমান আর জমিনটা সেই দিন থর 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 করে কাঁপতে থাকবে, বেঈমান না ফরমানগুলো কাঁপা শুরু করে দিবে। আল্লাহ তাআলা বলবে, ও জুলুমবাজ, ও ক্ষমতাবান আল্লাহর গোলাম, এর দুনিয়ায় বেঈমানি করনেওয়ালা আল্লাহর গোলাম, আজ কই গেলি? আয় আয় আমার সামনে আয়। একটা আল্লাহর গোলামও যাওয়ার সাহস পাবে না। আল্লাহ তাআলা আবার রাগান্বিত হয়ে ডাক দিয়া বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলার আওয়াজ যখন শুনবে সব কান্নার আওয়াজ শুরু করে দিবে, আওয়াজ শুরু করে দিবে, বড় করুণ হয়ে যাবে। এ যুবক মুসলমান, এরে আল্লাহর গোলাম, যখন অবস্থাটা করুণ হয়ে যাবে, কেউ ডানের দিকেও তাকাইবে না, বামের দিকেও তাকাইবে না, সামনের দিকেও কেউ তাকাইবে না, পিছনের দিকেও তাকাইবে না। ইয়া নাফসি ইয়া নাফসি শুরু করে দিবে, কান্নার আওয়াজ আরো বেড়ে যাবে। এবার আল্লাহ তাআলা দেখবে না না কোনো আল্লাহর বান্দা আল্লাহর সামনে দাঁড়ায় না। এবার আল্লাহ তাআলা বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ জুলুমকারীর দল, এ বেঈমানের দল, এ নাফরমানের দল, আজ পৃথক হয়ে যাও, আমি আল্লাহর সামনে কেউ দাঁড়াইবা না। নাফরমানগুলো পৃথক হয়ে যাও রে, পৃথক হয়ে যাও। আল্লাহ তাআলা যখন বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, সব কাফের মুশরিক বেঈমানগুলো কাঁঠালের আঠাল মতো একত্রিত হয়ে যাবে। এবার জাহান্নাম পিছন থেকে ডাক দিয়ে বলবে, ও মালিক, এরে আল্লাহ, আমরা বড় ক্ষুধার্ত, আল্লাহ জাহান্নামে বাসীগুলোকে ধরিয়া ধরিয়া আমার বুকের ভিতরে আনিয়ে সারিয়া দাও। আল্লাহ বহুদিনের ক্ষুধার্ত। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, জাহান্নামের বুকের ভিতরে, পায়ের ভিতরে, হাতের ভিতরে শিকল লাগাইয়া জাহান্নামকে বন্দি করিয়া নাও, তাহলে আজকে কিয়ামতের ময়দানে বিচার করা যাবে না। আল্লাহ তাআলার আদেশে ফেরেশতারা জাহান্নামকে বন্দি করবে। কিন্তু জাহান্নামকে বন্দি করলে কি হবে? জাহান্নামকে ধরে রাখতে পারবে না। জাহান্নাম সামনের দিকে অগ্রসর হবে। আসিয়া জাহান্নাম আল্লাহ তাআলার দরবারে বলবে, ও মালিক, আমাকে খাবার দাও, আমাকে খাবার দাও, পেটে বড় ক্ষুধা, আল্লাহ খাবার দাও। আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতারা, জাহান্নামকে ধর ধর ধর, জাহান্নামকে ভালোভাবে আটকাইয়া নাও, যদি না নাও আজকের বিচার করা বড় কঠিন হয়ে যাবে। ওদিকে আল্লাহ তাআলা সূর্যতে আদেশ দিবে, ও সূর্য, আজ যেই সূর্য আপনার আর আমার থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, সূর্যের একটা মুখ জমিনের দিকে ফিরানো। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সূর্যকে ডাক দিয়া বলবে, এ সূর্য, আজ তুমি অর্ধ হাত মাথার উপরে চলে আয়। সূর্য যখন অর্ধ হাত মাথার উপরে চলে আসবে, এবার আল্লাহ তাআলা বলবে, ও সূর্য, এতদিন পর্যন্ত তোমার একটা মুখ জমিনের দিকে ফিরানো ছিল, আজ তোর সবগুলো মুখ জমিনের দিকে ফিরাইয়া দে। সূর্য যখন আল্লাহ তাআলার আদেশ পাইবে, আর সূর্য তার বারোটা মুখ জমিনের দিকে ফিরাইয়া দিবে। নাফরমান আর বেঈমান কাফেরের মাথার মজকগুলো টাস টাস করে ফুটতে থাকবে। এর মুসলমান ইমানদার, ওই দিন কেউ আপন হবে না, তোমার সামনেও কেউ রবে না, পিছনেও কেউ রবে না, অবস্থাটা বড় করুণ হয়ে যাবে। ওই সূর্যের তাপে জমিনটা পুড়ে তামা হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, জমিনটা কেন তামার হবে, কেন লোহার হলো না? কম দামি হলে তো লোহার হওয়ার কথা, কিন্তু জমিনটা লোহারও হলো না, জমিনটা হয়ে গেল তামার। বেশি দাম হলে, মিডিয়াম দাম হলে স্বর্ণের বা রূপার দাম হওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ তাআলা বলে না না, জমিনটা তামার হয়ে যাবে। কেন তামার হবে? এ মুসলমান ইমানদার শুনে আল্লাহ তাআলা বলে, আমি দুনিয়াতে রহিম না রহমান? আল্লাহ তাআলা বলে, আমি দুনিয়াতে রহমান ছিলাম, কাফেরকেও আমি আল্লাহ খাওয়াইছি, বেঈমানকেও আমি আল্লাহ খাওয়াইছি, নাফরমানকেও আমি আল্লাহ খাওয়াইছি, জুলুমকারী জুলুম করেছে জমিনে, আমি আল্লাহ ওই জুলুমকারীকেও খাওয়াইছি, সবগুলোকে আমি আল্লাহ খাওয়াইছি। আমি আল্লাহ কারো উপরে জুলুম করি নাই, জমিনে যে আমার কেউ অস্বীকার করেছে আমি আল্লাহ তাকেও খাওয়াইছি, সবগুলো বান্দাকে আমি আল্লাহ খাওয়াইছি, কারো উপর আমি আল্লাহ কোনো জুলুম করি নাই। এর নবীর উম্মতের দল, ওই আল্লাহ তাআলা বলবে, আজ আমি রহমান না, আমি আজ রহিম হয়ে গেলাম, আমি আজ রহিম, আমি আল্লাহ রহিম হয়ে গেলাম। আজ আমি আল্লাহ কারো প্রতি আর কোনো দয়া করব না, আমি আল্লাহ কারো প্রতি আর কোনো মায়া করব না। আজ আমি প্রত্যেকটা বান্দাকে ধরব, দরিয়া দরিয়া আল্লাহর বান্দাগুলোকে আল্লাহ তাআলা বিচার করা শুরু করে দিবে। ওদিকে কাঁঠালের আঠার মতো জমাট বেঁধে যাবে। আল্লাহ তাআলা এবার কুদরতি হাতটা তাদের ভিতরে ঢুকাইয়া জাহান্নামের কিনারায় নিয়া ফালাইয়া দিবে। আজ থেকে ঘাটি দিলে তওবা করো, এ মোমেন আর কোনোদিন গুনার কাজ করবা না, আর কোনোদিন জুলুম করব না, আর কোনোদিন বেঈমানি করব না।